সম্মানিত দর্শক, আমরা মার্চ টু গাজার উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বেলা প্রায় তিনটা একুশ বাজছে। মোটামুটি আমরা অনেক মানুষের একত্রিত দেখতে পাচ্ছি। এখানে প্রায় অসংখ্য মানুষ। আপনি যদি একটু মানুষদেরকে দেখান, মাঠের ভিতরে মূল মাঠে একদম জায়গা নাই। আরো মুসল্লিরা উপস্থিত হচ্ছেন একে একে ইনশাআল্লাহ। তো আমরা এখানে একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা ফিলিস্তিনের পক্ষে পুরা পৃথিবী মুসলিম মিল্লাতকে জানিয়ে দিতে চাই যে আপনারাও এই বাংলাদেশের মতো এমন ভাবে ফিলিস্তিনের পক্ষে কথা বলুন, আওয়াজ তুলুন। দুই বিলিয়ন মুসলমান, দুইশো কোটি মুসলমান থাকার পরেও মাত্র ষাট লক্ষ ইহুদিরা কিভাবে মুসলমানদেরকে নির্যাতিত করে, এই বিষয়টা কোনোভাবেই বোধগম্য নয়। আপনারা এমনভাবে মুসলিমদের পক্ষে দাঁড়ান। বিশেষ করে আমি আরবদের হ্যাঁ শায়েখদেরকে বলতে চাই, মুখোশধারী শায়েখ, আপনারা এসির ভিতরে বসে বসে শুধু এমন ভাবে আমল করে যাবেন, নামাজ পড়ে যাবেন, আর ওইদিকে ফিলিস্তিনি মুসলমানরা কষ্টে নির্যাতিত হবে, এটা কখনোই ইসলামের লক্ষণ নয়। নবীজি শুধু নামাজ আর তাসবিহ মধ্যে সীমাবদ্ধ করেন না ইসলাম। এই কারণে ইনশাআল্লাহ আপনারা সকলেই ফিলিস্তিনের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।